নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি সোয়াবিন আলু তরকারি। প্রথমে আমি কড়াইতে 1 টেবিল স্পুনের মতো তেল দিয়ে তেলটা ভালো মতো গরম করে নিচ্ছি। সোয়াবিন আলু আগের থেকেই সেদ্ধ করে রেখেছি, সেগুলোই একে একে ফ্রাই করে নেব। আজ আমি বানাচ্ছি নিরামিষ সোয়াবিন আলুর তরকারি। প্রথমে আমি সোয়াবিন আর আলুটা ফ্রাই করে নিচ্ছি। এটা ভালো, আর একটু তেল দিয়ে আলুগুলো ফ্রাই হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে panchforon, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা হয়ে যাবার পর দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, কারণ আদাটা দিলে ভীষণ ছিটকাবে, তাই জন্য আগে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ আর সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে যাবার পর দিয়ে দেব একটা tomato পেস্ট। tomato পেস্টটা দিয়েও 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দিয়ে দিচ্ছি tomato বাটা।
এবার ফ্রাই করে রাখা soyabean আলু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আলু, soyabean সব কিছুই আগের থেকে ভালো মতো সেদ্ধ করা আছে, তাই বেশি সময় লাগবে না। সামান্য চিনি দিলাম। সবার শেষে সামান্য ঘি আর garam masala দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব।